বলছি তুই নাকি ওর সঙ্গে ঝগড়া করছিস?
ওর সঙ্গে ঝগড়া করিয়ে নি আমি বাবা বুঝাচ্ছি যে বিয়া করে না বাপের ঘরে আসবার লয়, অন্তত রাগ করে তো আসবারই লয়, রাগ করে আসবার বটে, তুই শ্বশুর ঘরে থাক।
আলে তো তোর কি আমার ঘর কাছে না?
তো সারা জীবন তুই বোনটাকে ঘরে রাখতে পারবি?
কই কোথায় গেলে? আনো এক গ্লাস জল আনো, বড় রোদ গো। দা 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 দা, বাবারে বাবারে, বড় রোদ।
আমাকে একটা ফোন কিনে দাও।
এখন এক পয়সা নাই আর ফোনে গল্প করছে। খাইতে পয়সা নাই,
আমি কিছু জানি না, ফোন কিনে দাও, ভিডিও বানাবো।
ফোন কিনতে পয়সা নাই আমার এখানে।
তাহলে আমি বাপের ঘর চলে যাবো না।
সে চলে যাও, আমার কি আছে?
কি বললে তুমি? দিবে কিনা বলো ফোন কিনে?
আমি এখন ফোন কিনে দিতে লাগবো, আমার বেতন হোক আমি ফোন কিনে দেবো।
না, আমার এখনই চাই,
বেতন হবে আমি ফোন কিনে দেবো বললাম তো,
এখনই আমার কিনে দাও। সবাই বউ বিটি ভিডিও বানাইছে, আমিও ভিডিও বানাবো।
আমি কিনে দিতে পারবো না।
তাহলে তুমি থাকো তোমার ঘর নিয়ে। এই অপু, চল মামা ঘর যাবো, থাকো তুমি এখানে, আমরা চললো।
যা তোমার ভাইয়ের বোঝে জাঞ্জাল বটে, ওকে ফোন কেন দুটি খাইতেও দিবে না।
দাদা দাদা একশো টাকা পয়সা দরকার আছে।
দাদা আমাকেও দিলে ভালো হবে।
কত তোর কত লাগবে?
আমাকে পঞ্চাশ টাকা দিলে হবে।
হ্যাঁ গো,
কি হইলো?
বলছি দেড়শো টাকা পয়সা দেয় না।
কোথায় পাবো আমি দেড়শো টাকা?
তোর কাছে পয়সা আছে না?
তুই আর চার দিন কাজে যাস নি, তোর আক্কেল আছে? আর বুনি গেলাকে পড়াই লাভ নাই, এবারে বুনি গেলাকে বিয়া দে, কত বড় হয়ে গেছে, ওরা তো শুধু বই খাতা ওগুলা লচনা ওরা কিনে কিনে খায় শুধু, ওরা কোনো বই খাতা কিনে তুই কোনো জানিস? আমি ঘরতে থাকি, আমি দেখেছি।
তুই বললে একটু দেখতে লাগিস,
একজন তো বিয়া দিলিস সব বছর বিকিয়ে পড়ে, এবার ইয়া দিকেও দে, এই ঘরটুকুটা আছে সেটাও বিকিয়ে দে, কিন্তু তো বিয়া দিয়া দিকে। আর আমি অত ননদ সামাইতে লাগছি ভাই, বাস।
এখন ছোট আছে ওরা একটু বড় হোক,
আর বড় হবার দরকার নেই, এইটাই ঠিক আছে। এখন বেশি বড় হয়ে যাস তো যুগটা খারাপ চলছে, তখন কোনো কোনো ভালোবাসা টালোবাসা করবো তখন কি করবি বল আমাকে?
তোকে তো মাথা খারাপ করতে হবে না। তুই পয়সা এনে ওদিকে দে, ওরা খাতা কলম কিনবে যা।
আমি কোথায় পাবো পয়সা? তুই চার দিলে কাজে যাস নি বলছি যে খাইতে নাই কেউ, একটা বয়স্ক তোর মা আছে জানিস না, খাইতে দিতে পারবো না কেউ টাইমে টাইমে। আমি
তোর শুধু বাহানা, তুই যা পয়সা রাখা আছে নিয়ে আসবি যা।
মারি ভাইয়া বলছে আমার পয়সা না, তুমি বলছি পয়সা আছে, যদি আছে না তুই বের করাইলে আমি নাই পারবো। তোর কাড়া কাড়া বুনি গেলাকে তুই বিহা দে, আমার কাছে এসে পয়সা খুঁজ, চল এখান থেকে।
আচ্ছা বউ পাইছিস দাদা, তুই একশো টাকাই খুঁজলি না, আমি কোনো নাই পাঁচশো টাকা খুঁজি, এমনি চন্ডাল বউ করিবারই ছিল নাই।
কি করবি, যেমনি কপাল সেরকম জুটিয়েছে। এক কাজ কর, তোরা বস, আমি তোদেরকে পয়সা এনে দিচ্ছি। হ্যাঁ
চ চ চ।
দাঁড়া শুন, আজ আমাদের শিক্ষা হলো, বৌদি দেখতে গেল না দাদা পয়সা খুঁজবো নাই কেন, এই চন্ডাল মেয়েটা না আমরা পয়সা দেবে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস, চ চ।
মা আলি আমি
হ্যাঁ হ্যাঁ ভালো করলে।
বসে আছে।
হ্যাঁ বসে আছি, ওই ঘরে আছে ওরা।
দাদা বৌদি বৌদি এসে আমরা আইলাম।
ও আলি, আর জামাইটা কই?
হুম, জামাইটা আসে নাই, ঝগড়া করে আইলাম।
তো ঝগড়া করে আসবার কি দরকার ছিল?
আইলাম এইরকম কোনো কিছু ছে নাই আর নাই, তো কি করবো, কোনো কথা শুনছে নাই।
কেন তোমাকে তো সবাই দেবে বাবা, তোমার জন্য ঘর দুয়ার সবাই করলো, আমরা কেন দেখে আসি যেন কি ভালো ছেলেটা বটে।
হুম, না কিছুই দেয়নি। ফোন বললাম যে ফোন কিনে দাও একটা, তো না বলছে এখন দিবই নি।
তোমার এই দোষ আছে তো। দাঁড়া, লোকের বেতন টেতন হয়নি মনে হয়, ওই জন্য দেয় নাই গো। তুমি বলবে আমাকে দে মানে দে, অত কি পারবে লোক?
আমি বললাম, তা বলছে না, বলছে বেতন হোক আর না হোক দেবো না এখন, পরে দেবো।
হ্যাঁ অমনি বললো নাকি?
হ্যাঁ বলেছে।
ঠিক আছে, অমনি বললো তো থাকো এখানে, আর কি করবি?
হুম,
রাগ করে আসবার লয়, স্বামীর ঘরে ঘর করবার বটে যতই হোক।
না আর আমি এখন যাবো না, এখানেই থাকবো
এখানে থাকো।
যতক্ষণ না ও ফোন টোন কিনে আমি যাবোই না।
হ্যাঁ তো এখানেই থাক। আর দুটো আছে চন্ডাল, আর তুমিও থাকলে ওরাও তো পয়সা খুঁজছে, অত কথা পয়সা পাবে?
হুম, হ্যাঁ থাকবো। হুম,
সব দাদার ঘাড়ে আসে লটকিলে হবে? তোমাকে বিয়া দিয়েছি, তুমি শ্বশুর ঘরে থাকো। উহা দিকে না দু বোনকে সাথে সাথে আমাদেরকে ই করে দিচ্ছে, জীবনে কেরাসিন করে দিচ্ছে, যে বই দে, খাতা দে, স্লেট দে, সবসময় রোজ এগুলা ভেক পাইছে।
তো বলবে না দাদা বটে, দাদা দিবে না কে দিবে? তুমি এরকম বলছো, এখন দাদা আছে মা আছে।
তো বলবো তো তাই। আবার তুমিও এসে ঢুকলে, মায়েরও তো শরীর খারাপ, ডাক্তারের আরে ওষুধ চাই, ডাক্তার দেখাইতে হবে, কত পাবো অত?
হ্যাঁ
তোমার ভাই একাই দেখ জানো না গো? দাদার ভরসায় সবাই আসে নিয়ে লটকিছে।
সেটা আমার
বিয়া দিয়েছি তখন শ্বশুর ঘর থাকবার পর তোমাকে এখানে আসবার লয়। আর তোমার বর খারাপ লয়, আমরা দেখছি না, বিয়া দিয়েছি দেখে শুনে দিয়েছি না, কোনো যাই কি ঢুকাই নিয়েছি নাকি তোমাকে?
হুম, দাদা দাদা আসুক, দাদা আসুক তারপরে বলি।
আসুক, আর যদি ওই মারি ভাই বোনটা সাথ দিয়েছে না, তোমাকে আজকে দেবো, আগে ঝাঁটার মুড়া দেবো মারি ভাই আসুক না আজকে আমি।
হুম, মা একটু জল নিয়ে আসো তো।
হ্যাঁ বসো।
দেখছো না বোর্ড দিয়ে আসে না, একটু জলও ছিটাইলো না বাবা, অল্প জল দিয়ে এসে নি খালি চিচাইছি।
হ্যাঁ ওদের কখন আলি?
এই তো আইলাম এখন।
ঘর দিয়ে সব ভালোই আছে না?
হ্যাঁ ভালোই আছে,
ও আর জামাই কই?
জামাই আসে নাই, আমি ঝগড়া করে আইলাম।
হ্যাঁ কি ঝগড়া হলো তোর?
হুম, এইরকমই ঘরের ঝগড়া যেরকম হোক, এটা ওটা কিনে দিতে বলছি, কিছু কিনে দিচ্ছে নাই, কোনো কথা শুনছে নাই, কিছু মানে শুনছে না, কোনো কথাই শুনছে না।
তো কি খুঁজেছিলি তুই?
ফোন খুঁজেছিল।
ও ফোন, ঠিক আছে তো ফোন আমি কিনে দেবো, টেনশন নিস না তুই।
হুম হুম, ওটাই তো বৌদি চেঁচাইছে।
ও ঠিক আছে, আমি আর বইগুলো রাখি আসছি জিনিসগুলো। হ্যাঁ
ঠিক আছে।
কই
কি হলো?
হ্যাঁ দেখ, তোর গুচা গেলা এনে দিস.
আচ্ছা দে আগুনটা ধরাবো। কি হলো?
শোন, একটু তাড়াতাড়ি রান্না কর, দিদিটা এসেছে।
ও ও জানি আমি, তোর দিদির কি কাজ এখন আমাকে আসবার বটে, জানছি তো ঘরের এমনি অবস্থা, একদিন খাচ্ছি তো একদিন নেই, আর ও যে চলে এলো।
তোর পেটেই ভরা নেই কোনো জিনিসে,
আর ও বলছে ফোন লিব, তুই ফোন দিতে পারবিস? মারি ভইয়া খাইতে আটকে না, তুই ফোন দিবিস বলছি। ওকে তুই ফোন this না, এবার আমি দুটো খিলা নিয়ে বাপের ঘর চলে যাবো, আর তুই ওই বোনগুলাকে নিয়ে থাকবি কি করে, বিয়া দিবি কি করে, ছান দিবি, আমি বলে দিচ্ছি তোকে আগে।
ফোনেই বটে না, একটা একটা ইনস্টলমেন্ট ফোন কিনে দেবো, ওর বদ দিল না কি হয়েছে, আমি কিনে দেবো আগে।
আর তুই কোথায় টাকা পাবি?
সে তোকে ভাবতে হবে না, আমি অ্যাডভান্স নিয়ে নেবো।
কি দরকার? তুই দুটো কিডনি বিকে আর ওকে দিয়ে দিবিস ফোনটা কিনে। ওর বড় তো দিত না, ওর বরটা কোনো খারাপ হলে দিত না কি? দুদিন সবুর করতে বলেছিল, তোকে সবুর করা গেল না। ওর
না, ও আগে ফোন কিনে দেয় নাই, আমি কিনে দেবো।
তোর বোনের দোষটা দেখছি নাই কো। লোকের ছিল যদি অমনি লই ভালো বটে, এত সুন্দর ঘর দুয়ার করলো, কার জন্য করলো? আর বইয়ের জন্যই করলো না।
ঠিক আছে, ঘর দুয়ার করেছে, পয়সা পয়সা খরচা হয়ে গেছে, তো ফোন একটা কিনতে বলি যখন কিনে দেয় নাই, ফোনটা আমি কিনে দেবো। তো তোরও তো কিছু ফাটছে।
আহ, আমার ফাটবে না মারি ভাইয়া, তুই তোর বোনকে কিনে দিবি, আমাকে কিনে দেন একটা ফোন। চ এখনই যাবো, চ দোকান যাবো, তাহলে দে একটা ফোন কিনে আমাকে।
শুন, আগে ওকে ফোনটা একটু কিনে দি, তারপর তোকে তো পরে ভাববো আমি।
যদি তুই ফোন কিনে দিয়েছিস না, তো তোকে আমি ঘরও ঢুকতে দিব নাই, তোর বোনের সঙ্গে তোকে ওদিকে পাঠাই দিব, আর রাঁধবো নাই। তোর ভুটা তুই এই রান্ধার পরে তোর বোন গুলাকে খাওয়া, তিনটা বোনকে আমি পারবো না।
বাবারে বাবারে, আচ্ছা জুটেছে।
হ্যাঁ গো বউ, তোমার ননদ খালি পায়ে কিসকে আইলো এখানে?
হ্যাঁ ঝগড়া লাগে এসেছে,
কেন ঝগড়া লাগে? সামনে আসাটা ভালো লয় বাবা।
ওই যে ওর বড় ফোন দেয় না, সেই জন্য ঝগড়া লাগে চলে এসেছে, আমাদের ঘরে ঢুকলো। আমি যদি রাগ করে যাইতাম না আমার বাপের ঘর, তাহলে আমার ভাইটো আমাকে সেই কাপড়ে ঘর পৌঁছাইতো যে যা শ্বশুর ঘরে থাকবি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ার ভাইটা হয়েছে চন্ডাল, বলছে না আমার বোন এখানে থাকুক, আরো বলছে ফোন কিনে দিব। ইয়ার ভাইটার বেশি
ওগুলা আরো কি বাবা, বউ বিটি ওগুলা ভালো লয়
কি করবো বলো? আসে যে তখন তার আসে যে তখন তার খেতে দিতে লাগবো, থাক আপনি চাল সিজে আলু সোনা রোজ রোজ খাওয়াবো না, আপনি শ্বশুর ঘর ঠিক চলে যাবে।
না। হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে আমি আসছি তাইলে।
দিদি কখন আনি?
এই তো এখনই আইলো আমি।
ভালো আছি?
হুম ভাই, এই তো দেখছি সে কেমন ভালো আছে।
আর জামাইবাবু আসে নাই
তো জামাই বাবু আসে নাই, ওর কথা বলিস না।
কেন, কি হলো?
ফোন টোন কিনে দিচ্ছে না কিছু না, আর বৌদিও ফেটার ফেটার করছে এসেনি।
হুম, বৌদি এমনি বটে, আমরা একশো টাকা খুঁজলে আমরা দিলেও নাই।
হুম, আমাদেরকে দিল না, আমরা
হুম
বই খাতা
খুঁজলি।
দেখ তোরা কি কেমন কথা তো না, আমাকে আসতে আসতে কত গেলা কথা শোনাইলো।
হুম, অমনি
হুম
হুম, আমরাও পয়সা খুঁজলে আমাদেরকে অমনি কথা শোনায়।
বটে।
সবাইকে কথা শোনাইছে।
হুম
দাদা আমরা বলবো সবাই মিলে, বুঝলি, দাদাকে যে বৌদি এরকম এরকম করছে।
হ্যাঁ
হ্যাঁ গো, তোরা এখানে বসে আছিস যে,
হুম এই বসে আছি।
কিছু খালি তোরা?
হ্যাঁ খাইলাম।
ও, আর তোরা টিউশন থেকে আলি?
হুম, আমি
ও
বৌদি কত রকম কথা শোনাইছে, এটা ওটা বলছে যে এখানে আছে রইছিস।
হ্যাঁ,
হুম, আমাদের
হুম,
আমরা রাখো একশো টাকা খুঁজলি তখনও দিল না বৌদি অমনি।
হুম, বৌদি অমনি বটে, আমরা পয়সা তুললে আমাদের।
আস্তে আস্তে কত কথা শোনাইলো, যেখানে ঢুকে থাকলে হবে। এবার তুমি কিছু বোঝাও গা।
ও কথা শোনাবার কে? আমার বোন বটে না, আমার বোন ঘরকে আসবে না, ওর ঘরে যাবে?
ওটাই তো আমরা বলছি যে আমার দাদাকে বলবো না তো কাকে বলবো?
হুম, ওইটাই আমরা বলছি।
দাদাকে বলবো না তো কাকে বলবো?
থাম, আমি ডাকছি ওকে। এই ওই শুনছিস?
কি হলো অত টুটিটা ফাটান কিসকে ডাকছিস আমাকে? আমার কি ঘরে কাজ নেই?
তুই কি হলো, তোর কমপ্লেন করছিস, ওরা বলছে তুই নাকি ওর সঙ্গে ঝগড়া করছিস।
ওর সঙ্গে ঝগড়া করিয়ে নি আমি বাবা বুঝাচ্ছি যে বিয়া করে না বাপের ঘরে আসবার লয়, অন্তত রাগ করে তো আসবারই লয়, রাগ করে আসবার বটে, তুই শ্বশুর ঘরে থাক।
আরে তোর কি আমার ঘরকে আসিস না?
তো সারা জীবন তুই বোনটাকে ঘরে রাখতে পারবি?
এটাও ঠিক,
সারা জীবন কোনোদিনও রাখতে নাই তুই বোনকে ঘরে। আরো দুটো আছে, তখন ওদের বিয়া হবে না, বলবে খান দেখ ইয়া দেখ ইয়াকে রাখিয়েছে, তখন ওরা আমি চলে আসবে, তখন তুই কি করে সামালবি? তিনটে বোনে যদি বিয়া হয়ে ঘর ঘরে রাখিস তো সমাজে খারাপ বলবে না, সবাই দোষটা আমাদিকে দিবে না, তোর অল্প বুদ্ধি নেই তো।
ঠিকই বললি। তো বলছি আমি একবার তাহলে জামাইকে ফোন করছি।
ওইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। ওকে ফোন করে দেখ, একটু রাগ টাগ করে তো ফোনও করে না আমাদিকে, আরো রাগ হচ্ছে না, ও কি বলেছে ফোন দে, তো ফোন এখন লোক নাইও পয়সা থাকতে পারে, দিবে টাইম হোক বেতন পাক। তোকে যদি বলি আমি দেন আজকে ফোনটা, তুই দিতে পারবি না? আমিও তাহলে বাপের ঘর চলে যাবো রাগ করি নাকি?
ঠিক আছে আমি ফোন করবো, দেখিব কি বলছে। আচ্ছা আমার বোনটা তুই একাই দোষ দিস কেন? ওর তো রাগ, ও তো একবার আমাদেরকে ফোন করতে পারতো না।
রাগ হয়েছে, বেটা ছেলে রাগ আছে, মেয়া লোককে একটু সহ্য করতে হবে। বেটা ছেলে লাখো দোষ থাকলেও দোষ দেয় নাই তো, সেটা তুই জানিস না? আর বিটি ছেলের একটুকুতে অত বড় দোষ দিয়ে দে সবাইকে, পাড়ার লোকও খারাপ বলছে নাই তো। একটা কাকিমা আমাকে বললো, বলছে হ্যাঁ কি করে ননদরা এলো,
পাড়ার লোকগুলো তো কোনো খাই দিয়ে কাজ নাই, কার ঘরে কে আসছে না আসছে ওইটা শুধু দেখা দিয়ে কাজ বল।
ওই যে তুই তো তিনটে বোনের দোষ দেখিস নাই, আর ওদিকেও এবারে বিয়া দে হয়েছে পড়ালেখা, আমি বলে দিচ্ছি। আর যদি তুই না ওদিকে বিয়া দিবি না তো দেখবি বুঝবি, আর বলবো না, মানে আজকাল ভালো যুগ নাই।
ঠিক আছে, তোকে তো জ্ঞান দিতে হবে না, তোর জ্ঞান শুনে শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে। তখন যা, মাথা খারাপ করে নেওয়া যা। আমি
আমি আমি ভালোই বলছি তো দিদি বা বুঝ ওয়ারে ভালো হবে শ্বশুর ঘরে থাকলে, এখানে থাকলে সবাই কথা বলবে, দেখে নিবি। আজকে আমি বলছি না, কাল পাড়ার লোকে বলবে, তখন তুই কার মুখটা হাত দিবিস রোজ রোজ?
ঠিক আছে আমি জামাইকে ফোন করবো, যা।
ফোনটা কোনই লাগা তুই, আর ওকে বল যে আসো না, তো বল আমরা পৌঁছাই দিচ্ছি, না যদি না আসে তোকে পৌঁছাতে হবে, তোর বুঝ বসে বুঝলি। আমি যাচ্ছি, আমার কথাটা খারাপ হয়ে লাগবে, কুয়ারা বলছি ইয়ারা বলছি, ইয়ার দুজনের সময় বটে তোরা, ইয়ারা তিনে জনের, যে বৌদিটাই খারাপ নাকি?
ঠিক আছে।
না, বউটা আমাকে ঠিকই বললো, এরকম বোনটা রাগ করে আইলেও আর আমি যদি ওর ঘরে বেশি রাখি তো অসুবিধা আছে, পাড়ার লোকও খারাপ বলবে। না, জামাইটাকে ফোন আমার সত্যিকারে করতে হবে, ফোন করে কোনো রকম করে বুঝাই সুঝাই ওকে পাঠাই দিতে হবে, নাহলে গ্রামের লোক খারাপ বলবে। দমে রাগ করেছিল কি, ফোনটা করলাম ফোনটাও ধরলো না, আরেকবার ফোনটা করি তো। দমে রাগি গেছে নাকি? হ্যাঁ জামাই ভালো আছো?
হ্যাঁ ভালোই আছি। তোমরা কেমন আছো?
ও হ্যাঁ ভালোই আছি। তো বলছিলাম দিদি যে এসেছে, তুমি একবার দেখা করতে আসো নাই, কি হয়েছে তোমাদের?
আর কি হবে, দেখো এখন পয়সা পাতি পাই না, আর ও বলছে আমাকে একটা ফোন কিনে দাও। এখন বেতন ফেতন হবে তবে না আমি ফোনটা কিনে দেবো। আমি কি খারাপ বলেছি ওকে বলো?
ও ঠিক আছে, তো আসো, বলছিলাম একটা দেখবো তোমার একটা ফোন আমি এখান থেকে কিনে দেবো, তখন যাবে। ঠিক আছে, তুমি নিতে আসো আগে, হ্যাঁ আমি একটা কোনো রকম ব্যবস্থা করে ওকে ফোন কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তুমি আসো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
না ভালোই করেছি ফোনটা করে দিয়েছি, মেয়ে ছেলেদের ঘরে রাখতে নাই, যত শ্বশুর ঘরে থাকে ততই ভালো। আমিও ভুল করছিলাম, আমার বউটা ঠিকই বলেছে। না যাই।
বসে আছো?
হুম, এই গোটা গুলা রাখছি।
ও খালি এখন খাবার গেল?
হ্যাঁ খাইলাম।
আর ওরা দুজন কোন দিক গেল?
ওদিকে গেলছি ওরা বান্ধবী।
না পড়তে বসে ওরা ঘুরিয়ে বলছে, এত টাকা খরচা দিয়ে পড়াচ্ছি, পড়তে হবে না, ওই জন্য ওদেরকে আমি কথা বলি।
হুম। না গো, এখনই গেল এবারে।
আর শুধু মাথা দিয়ে যায় খেলতে, এখন দিকে চলে গেছে কে জানে। আর তোমার বর তোমাকে ফোন করো না?
না, কই ফোন করে।
আমি বলি ভাবলাম যে তোমার দাদার ফোনটা নাকি ফোন করিয়েছিল,
হুম, করেছিল কি?
কে জানে আমি জানি না। আমি ভাবলাম তোমাকে যদি করেছিল তোমার খোঁজ নিতে।
না না, আমাকে ফোন করেন।
দেখো তোমাকে আমি একটা কথা বলছি, তুমি ভাবছি যে আমি খারাপ বলছি। বিটি ছেলের বিয়া হইলো শ্বশুর ঘরে ভালো, আর যদিও আসবে তো রাগ করে আসো না, ভালো মনে আসবে, জামাইকে নিয়ে আসবে, যে রাখে দিয়ে যাবে দু পাঁচ দিন কোনো ব্যাপার নাই। রাগ করে আইলে জিনিসটা খারাপ। তোমাকেও না ওখানকার বউ বড় খারাপ বলছে, আর এখানকার আমাদের বিটি ছেলে বড় খারাপ বলছে পাড়ার লোকে, যাহা দেখ আইলে বোনটা ঢুকে রইবে কি আর ঘরকে। তোমার তারও দুটো বোন আছে না, তখন ওদের বিয়া হবে নাই। আইলে দেখো আসছে যে জামাই, দাঁড়া দাঁড়া চেয়ারটা নিয়ে আসছি।
লা বসো।
দাদা কোথায় গেল?
ও ওখানে কোন দিকে গেল?
দাদার সঙ্গে গল্প হইলো।
হয়েছে গল্প?
হ্যাঁ, বললো ফোন কিনে দেবো।
ও বলেছে?
হ্যাঁ, তো বলি ইয়াকে বল নিয়ে যাচ্ছি তাইলে।
হ্যাঁ ও যাবে কিন্তু কি করবো, শ্বশুর ঘরে থাকবে না তো কি করবো?
দাদার সঙ্গে গল্প হয়েছে, চলো ফোন কিনে দিব।
না, তুমি না ফোন কিনে দিলে আমি যাবো।
দেখো কেমন গেল না, দাদার সঙ্গে গল্প হইলো, বললো ফোন কিনে দেবো, তা যদি না যেত কি করবো আমি বলো?
হ্যাঁ একদম জিদ আছে, কি করবো বলো? আসেছো তো দাদা চাটা করে দিচ্ছি খাই।
হ্যাঁ গো, ভালোই তো বলছে, বিটি ছিলা ঘরে রাখতে নাই, শ্বশুর ঘর পাঠাই না, জামাই বাগার ভালো বটে জামাইটো, তোদের বিটি ছিলাটা খচ্চড়া বটে।
ওই তো খচ্চরা বটে, ভালো জামাই বটে।
হ্যাঁ ওটা ভালো লয়, চলি বাবা, তোদের পেছনে রইব না।
ঠিক আছে আসছি তাইলে, আর কাজ আছে আমার।
তো চা জলটা খাইয়ে নাও।
না আর চা খাবো না, দাদার সঙ্গে দাদার সঙ্গে ফোনে গল্প হবে।
আমি রাগ করে যাও না, তুমিও রাগ করলে হবে।
ঠিক আছে আসছি।
হ্যাঁ তো যাও তাইলে। বেচারি লিখতে আইলো তা গেল না। আমি বলছি নাই কো ইয়ারে তোমার সে কি আছে, আর ইয়ার দাদারা বলছে না আমার বোনটার কোনো দোষই নাই কো, চায়ও খাইলো না জামাইটা। আসুক কি কোন দিকে গেল তবে গল্প হবে।
আগুন ধরাইছে নাকি?
হ্যাঁ
গেল নাকি?
হ্যাঁ ও চলে গেল, তুমি গেলে নাই বলো। আর কাছে লাল নিয়ে তোমার দাদা আসুক তবে বিচার হবে, তুমি ফোন ছাড়া যাবে না বলো, আমরা কি করি?
হ্যাঁ দিদি, যাই বলছিল নাকি দেখলি যে রাস্তায়?
হ্যাঁ এসেছিল, কই ফোন আমি ভাবলাম তো ফোনটা এনে দিবে।
হ্যাঁ আমরা দেখলি চলে গেল। চলে গেল।
তোদের সাথে কথা বললি?
হ্যাঁ বললো, আমরা সিধাইলাম কথা গেছিল, বলছে এই তো তোমার দিদির।
বললো।
তোমার দিদি গেল না, যাবার ঘটনা এসেছিল, তোমার জামাই বলিতে
তুই বাবা ফোনটা আনবে তবেই না যাবো।
ফোন ছাড়া বলছে যাবোই নাই।
না ফোন ছাড়া আমি যাবো না।
ঠিকই তো বলছে, ফোন ছাড়া কেন যাবে আমার দিদি?
ইয়ারা কম, তাহলে আসুক তোমার দাদা, একটু ওকে ফোন কিনা করাবো নাকি? তবে তো যাবে না, ফোন দিলে তুমি যাবে না।
হ্যাঁ দিদি, ফোন দিবা যাবো তখনই তুই যাবি, নাইলে আগে যাই না।
ও জামা জামাই বোনাই ফোন দিবে বললো, তোমার জামাই পয়সা আনছো তো তোমার দাদাকেই কিনা করাবো, তোমার বুনি বেলার দায়ে তোমার দাদারই মাথাটা ফাটিয়েছে, আর কি করবো, ওকেই কিনা করাবো। তাই এখন শ্বশুর ঘর যাইতে হবে, আমি বাপের ঘর রইতে দিব না, এবার রাগ করে রইতে দিব না এখন। বাস ভালো মনে রইতো তাহলে তো হইতো।
কি হলো দাদা, কিসের মিটিং হচ্ছে?
জামাইটা এসেছিল, গেল নাই কেউ,
আমি যে ফোন করে ডাকলাম।
এসেছিল তো, তুই কোন দিকে গেছিলি? তখন বললে যাবো না, তখন ও রাগ করে চলে গেল। ও তো জামাই বটে, রাগ তো হবে।
ফোনটা নিয়ে আসবার বলে না যে না ফোনটা নিয়ে ঝগড়া আনছি তো ফোনটা নিয়ে আস।
এক বুঝাইতে নাই পারবো।
ঠিক আছে, তোকে তো আমি বলেছিলাম একটা ফোন কিনে দেবো না, তখন তুই যেতে পারতিস।
না বলে ফোনটা তুমি আনবে তারপরে যাবো।
তো বলছিল ওর এখন পেমেন্ট হয় নাই বুঝলি, তো পেমেন্টটা হলে বলছে কিনে দেবো। তো তুই বিনা ফোন ছাড়া যাবি না বল?
না আমি ফোন
তো আমি কি বলছি বলো না, ই তো ফোন ছাড়া যাবে নাই, আর আমাদেরও খারাপ লাগছে জামাইটা ফোন করছে ঘুরিয়ে যাচ্ছে। তো তুই এক কাজ কর, কারো কাছে ধার করে পয়সা নিয়ে একটা ফোন কিনে দে, দশ বারো হাজার টাকার যাবে নাকি?
ঠিক আছে, তো তাই করছি।
হ্যাঁ আর কি ফোন নেবে?
যে ফোন নেবে একটা কোনো আইনে দে, অত অক্সিজেন চাপক নেই, ফোন মানে ফোন।
ঠিক আছে, আমি একটা ওকে ফোন এনে দেবো তোকে।
হ্যাঁ ফোনটা আগে আনিয়ে দে, তবে ঘরে রান্না রান্ধি হবে। ফোন আন, ওকে আনিয়ে দে হাতে, আর জামাইকে ফোন করে ওকে পৌঁছান দে। বিটি ছেলেকে রবিবার লয় শ্বশুর ঘরে আর রাগ করি। ও যদি ভালো মনে আসছে তো দশ দিন থাকুক কেন, আমার কোনো আপত্তি ছিল না। ইয়াদের বিয়া হবে নাই, ইয়ার আমাদের বোনের মতনই বটে না, আমার তোর যেমন বোন আমারও বোন বটে।
ঠিক আছে, আমি একটা ফোনের ব্যবস্থা করছি।
একটা সম্বন্ধ আসছিল এই ইয়ার জন্য, আমি দেখছি তাইলে কেন আরো বিয়া দিতে হবে কাকে একে, ইয়ারা দুজনে বাইরে উঠছে না।
ঠিক আছে দেখ, ঠিক আছে, আগে ফোনটা কিনে আমাকে তো পৌঁছায়, তারপর দেখা যাবে কি করবি না করবি।
হ্যাঁ ওকে আগে বিদায় কর, তারপরে ইয়া দিকে করবো, চিন্তা নাই। যা ফোনটা নিয়ে আয়, এ যা তোরা পড়তে হবে তুই যা।
ঠিক আছে, আমি চললাম।
ইয়ার যেমন পড়ে I B A pass করবে, তেমন চাকরি করবে ইঞ্জিনিয়ার, বিয়া দিয়ে গেলে ভালো। ইয়ারা ইয়ার সাথে আমার হচ্ছে মাথা খারাপ, আগুন তো ধরাইলি।
এই তোরা বসে আছিস যে গল্প করছি, পড়বে কথা।
এই তো পড়ছি।
কই বসে থাকি?
হ্যাঁ
তখন জামাইবাবু কই ফোন দিল, তোমার ভালোই বাসে না, এই জন্য তো ফোন দিল নাই।
সেটা তো ঠিকই বলছি। কই ফোন?
মা গো, বাবা এসেছিল, কি আনলো?
হুম
ফোন এনে দিল তোমার জন্য।
না তো কিছুই আনেনি, মিষ্টি এনেছে তো।
তোর বাবা চামকুসটা তোর মাকে ফোন কিনে দিবে নাকি?
ফোন কিনে দিবে,
দাঁড়া, টাকা থাকবে তবে না কিনে দিবে, শুধু কি কিনে দিবে?
হুম, তোর বাবা চামকুসটা আর আমার দিদিকে ফোন কিনে দেবে নাকি?
তার জন্য তোমাদের দিকে আসতে হইলো এইখানে ফোনের জন্য।
হুম, তোর বাবা ভালোই বাসে না আমার দিদি।
কই গো দিদি, ঘরে আছিস?
হুম হ্যাঁ এই তো এখানে বসে আছি, আর পড়ছে
হ্যাঁ দেখ ফোন আনলাম।
আইন কিসকে আনলে তুমি?
হ্যাঁ আহ এখন জামাইয়ের পয়সা নাই তো আমি ফোনটা এনে দিলাম, যখন পয়সা হবে তখন নিবো আমি জামাইয়ের কাছ থেকে।
না
দেখ ভালো ফোন, পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ ভালো আছে। কই দেখি দেখি দেখি।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ আছে। কত নিলে?
এটা পনেরো হাজার টাকা নিল।
তো তুমি কিসকে কিনে দিলে?
আহ এখন জামাইয়ের কাছে পয়সা নাই।
কই দেখি দেখি বাবা ফোনটা আনলি তাহলে আমাকে দেখাইতে লাগলি, ভালোই আছে। লা হইলে শান্তি, ফোন পাইলে না।
দাও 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 দাও, আমার দাদা কিনে দিয়েছে না, তুমি কি করেছ?
এ আইনে হ্যাঁ সে বটে, তোমার দাদা কিনে দিয়েছে, তোমার বর তো কিনে দিল নাই।
হুম হ্যাঁ না
আর একটাই ব্যাপার না, আমি কিনে দিলাম না, ওর এখন পয়সা নাই, পরে কিনে দিবে গো আগে।
আমারও একটা ফোন চাই,
শোন, এই ফোনটা আমি ইনস্টলমেন্টে নিয়েছি, ইনস্টলমেন্টটা শোধ হোক, তারপরে তখন একটা ফোন কিনে দেবো তোকে।
কিনে দিতে হবে আমাকে, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে।
ভালো
জানো তো ফোনটা একটু দেখবো। বাহ ভালো ফোন কিনে দিল দাদা, ভালোই ফোন।
বাহ কি সুন্দর দাদা ফোনটা।
এ দাদা আমারও এমনি একটা ফোন কিনে দিবি?
হ্যাঁ তা আমাদের কম একটা দেবে।
হ্যাঁ দিলে এবারে সামাল উয়ারা বলছি কিনে দিবি।
আমাদেরকে চাই।
দে দে দে, ভাঙি যাবে দে।
আহ ওদের যখন বিয়ে হবে তখন একটা কিনে দেবো আজকেও ফোন। এখন আইবড় বেরিয়েছিল ফোন নিতে নাই, বুঝলি? তোদের যখন বিয়ে হবে তখন তোদের একটা করে ফোন কিনে দেবো, তোদের শোধ করে পাঠাবো।
হ্যাঁ
হলো খুশি?
ঠিক আছে
আরলে ভালো করে মন দিয়ে পড়, সামনে পরীক্ষা এসে আর ফোন নিয়ে কি করবি এখন? চলো ওদিকে বাইরের দিকে যাবো, ওদিকে পড়তে দাও। ইয়াকে ঘর পৌঁছে আমরা আসছি, তোরা ভালো করে থাকবি, আমরা বিকালে ঘুরে আসবো।
ঠিক আছে ঠিক আছে।
ইয়াকে পৌঁছায় ফোন তো হইলে এবারে পৌঁছায় আছি। লে এটা নিয়ে যেতে হবে।
আসছি, আর ঘরে থাকবি, চলো।
আসবি দিদি আরো।
হ্যাঁ রে, হুম, ভালো করে পড়বি।
হ্যাঁ এবারে ভালো মনে আসবে, ঝগড়াঝাটি হয়ে না যেও না।
হ্যাঁ, যাবি তোরা।
হ্যাঁ
চলো চলো।
বলছি শুনো,
চলো
হ্যাঁ
তোমরা আসো, হ্যাঁ আমি টোটোটা ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা আসবো।
চলো, আমরা তাড়াতাড়ি উঠে দাঁড়াইছি। মা আমরা আসছি।
হ্যাঁ আর ঝগড়াঝাটি করবি না বাবা, ভালো করে থাকবি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আসছি দিদা, ভালো থাকবে।
হুম, ভালো থাক।
হ্যাঁ মা তাহলে আমি পৌঁছে যাচ্ছি এদিকে, তুমি ভালো করে থাকবে, দুজন একা আছে তো ওদিকে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝগড়াঝাটি করেও না।
আসছি। হ্যাঁ নাই করবো।
আসছি দিদা।
হ্যাঁ হুম,
আচ্ছা নাই ঘরে দেখো।
ওই আছো?
হ্যাঁ আছে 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 আছে।
এ বাবা, তুমি আমার সঙ্গে দেখাই করলে না, চলে আইলে।
বলছো কি করবে বলো, আসছে নাই পালন দিল, বললাম যে
হ্যাঁ দেখো একটা ফোন কিনে দিয়েছে, তবে জানি আলো।
ভালো জিনিস ভালো জিনিস ভালো জিনিস বাবা। এই ফোন দেখি, ফোনটা দেখি কত নিলেন?
দেখাও ফোনটা আমাকে দেখাও। বেশি রেনে পনেরো হাজার টাকা মতো নিয়েছে।
ফোনটা ভালো আছে।
তো বলছি শুনো, আর ঝগড়াঝাটি করো না, হ্যাঁ ভালো করে থাকো।
ঝগড়া আমি করি নাই, আমি ওকে একটা বুঝাই বললাম যে বেতনটা পাই তারপরে ফোন করি।
শুনো আমি
হ্যাঁ
তো ফোনটাই কি বড় জিনিস হইলো? দু চার দিনের তো ব্যাপারে।
সেটাও বটে। তো শুন দিদি, আমি তো কি বলছি শুন, ছোটখাটো জিনিস নিয়ে ঝগড়া করতে নাই, হ্যাঁ। আর জামাই যেটা বলবে একটু মন দিয়ে শুনবিস, কেন ওর তো একটু সুবিধা অসুবিধা আছে না।
ঠিক ঠিক আছে।
দেখ আজকে মনে করে একটা ফোনের ব্যাপার ছিল, ফোনটা না হলে কিনে দেওয়া হলো।
হুম,
এবারে এমন কোনো তুই আবদার করিস না যেটা তো জামাইবাবু দিতে পারবে না, বুঝলি?
আর একটুকুতেই বাপের ঘর ঝগড়া লেগে যাও না, এটা সমাজে খারাপ বলবে তোমাকে, তোমার সাথে আমাদেরকেও বলবে।
ঠিক আছে।
আর দেখ এবার তুই আমার বোন বটিস, তুই যতই আসবিস আমি তো তোকে আর বোন ফেলতে পারবো না, সেই জন্যেই যদি আসতে হয় তো দুজনের সঙ্গে আসবিস, কিন্তু ঝগড়া করে আর যাস না।
হুম হুম,
আমি তো বারবার ওই কথাটাই ওকে বলি যে যখন যাব একসঙ্গেই যাব, অল্প জিনিস নিয়ে ঝগড়া করে তো কোনো লাভ নেই।
সেটাও বটে।
জামাইটা আমাদের ঠিক আছে, এ একটুকু মাথাটা চঞ্চল বটে, এর বুদ্ধি না, অল্প বুঝাবে না বুঝে যাবে।
ভালো করে তোমরাই বুঝাই নিয়ে যাও, আমার কথা তো মানে কি বলবো শুনেই নি,
আমরা ওই জন্য আমরা বুঝাই নিয়ে যাচ্ছি, কি করবে বলো, বিয়া হয়েছে, ছিলা পিলা হয়েছে, এবার বুদ্ধি হয়েছে, তো ওই জন্যই বলছি আর ঝগড়াঝাটি করে যাও না। হ্যাঁ
ভালো করে শুনে লাও দাদা বৌদি কি বলছে, বারবার এই জিনিসটা যেমন না হয়।
ঠিক আছে। হুম হুম,
তবে দাদা তো সবাই দেয় বাবা, আর কি।
না দাদা বুঝাই দিয়েছে, আর নাই যাব।
আমি বুঝাই নি যে আর টেনশন নাই, তবে এরকম আর করো না, ঠিক আছে?
ঠিক আছে। না না
আর তোমার তোমার দাদা তো আর রোজ রোজ দিতে পারবে না বলো ফোন তো, তবে বলো
না না না, ওর তো কাজ যুগ আছে, ওরও কাজ আছে, আমারও কাজ আছে। মেয়া ছেলাকে ঘরে থাকলে একটুকু বুঝবার বটে।
বুঝবার বটে, কারো পয়সা থাকবে না থাকবে, সময় তো নাও থাকতে পারে না, সব জিনিস জিদ জোরে লাগছে, জিদ করলে সব হারাবে জানো।
হ্যাঁ না, বুঝে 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 ভাবে সব কথাই বলতে হয়।
হ্যাঁ আশা করছি বুঝে গেছে। আর বাবা তুমিও বকো না, আমরা ঘর যাওয়ার পরেও কিছু বলো না।
না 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 না, কিচ্ছু বলবো না, কোনো
ও ও একটু আমাদের সাদের বটেই নেই তো, জানোই তো ওর ভাইয়ের দাদার কি করবে বলো।
না না, ঠিক আছে, ঠিক আছে। কাজ যুগ কেমন চলছে?
হ্যাঁ আমার কাজ মোটামুটি ঠিকই চলছে তোমাদের আশীর্বাদে, যাই হোক।
তোমার ভালোই কষ্ট হয়ে যাবে বলো।
না কষ্ট না, দেখো যাই হোক, মানে মেন ব্যাপার হচ্ছে কষ্ট হলেও একটুকুন মানে আবদার গুলো মেটাইতে হবে, যাই হোক, ঠিক আছে। তো আর শুনে লাও, ওটা দিদির দোষ নাই, ওটা তোমার দোষ আছে, তুমি ওকে দিয়ে দিয়ে মাথায় চাপাইছো।
এত আমি
তুমিও আর পরে দিবে কম উহাকে।
কমাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আর ওকে বোঝা দরকার যে অল্পতেই ঝগড়া করে হুট করে বাপের ঘরে যাওয়ার তো ঠিক নয়।
এটা তো একদমই লয়, ঝগড়া করে কোথাও যাবার লয়।
হ্যাঁ না একদম নয়।
হ্যাঁ গো, আর যাবো না বুঝলে।
এবারে বুঝে গেছে
লাভ হয়েছে, বুঝে গেছে, আর যাবে না। হ্যাঁ, আর দেখো মেয়ে ছেলের নিয়মে এইটা বটে, যদি প্রথম থেকে তুমি ওকে সব জিনিস দাও না, আর মাঝখানে যদি তুমি দিতে না পারো তাহলে ওর রাগ হবে একটু।
ঠিক আছে। হুম হুম অবশ্যই অবশ্যই, ওইটা তো বটে।
তো যা যা চাটা তুই চা করে আন যা, আলি ঠকে গেলি
আমরাই মাথায় উঠাই, আমরাই উঠাই মাথায়।
না না
তাহলে বসে
যা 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 চাটা, না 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 বসে বসেও না, চাটা করে যা যা চাটা করে যা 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 তাকে ফোনটা সেটিং সেটিং মেটিং করিয়ে দাও।
না, চা করতে হবে না বলছি, আর চা করতে হবে না, না না আমরা চা খাবো না, বসে বসে, ঠিক আছে। না আমি সব কিছু করে দিয়েছি ওর।
যা পুচকিটা মনে হয় ঘর দিকে চলেও গেল।
হ্যাঁ তাহলে আর কোনো যা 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 চাটা করে যা।
ঠিক আছে, তোমার বলছি শুনে নাও, আমারও ডিউটি আছে, হ্যাঁ, আমি তখন আসছি, তখন অন্য সময় আসবো।
বলো। আচ্ছা ঠিক আছে, আসবে তখন।
হ্যাঁ এই
আর ফোনে তো কথা হবে কি?
আর না ওরা জানো তো তোমার দুটা শালি ঘরে আছে, ওরা তো বড় বড় হয়ে গেছে, তো বলছে একটা জায়গায় সম্বন্ধ আসছে, তখন যাবে আর দেখে শুনে একজনকে দিয়ে দিব।
হ্যাঁ এখন সেটা তো বটেই। আচ্ছা হ্যাঁ তখন দাদা ফোনে জানাবে।
হ্যাঁ আসছি তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, ভালোভাবে তোমরা থাকো।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খাওয়া হুম খাওয়া দাওয়া করে গেলে হতো না?
আর ঝগড়া করো না। হ্যাঁ না তুমি তো জানো বোন গেলে ঘরে আছে একাই। হ্যাঁ
খাওয়া দাওয়া করে দিতে পারছে, বাজার দিকে যাচ্ছি এখন।
হ্যাঁ আসবো, আরো খাওয়া দাওয়া করার কি আছে,
এই তো সন্ধ্যা আইন গেল, ওরা একাই আছে, মায়ও বয়স জানোই তো।
হ্যাঁ ও
হুম,
আসছি তাহলে। হ্যাঁ
বয়স, আরো বয়স হয়ে গেছে।
মাকে দেখবে একটু, হুম, মাকে দেখবে।
হ্যাঁ মাকে দেখবো। হ্যাঁ আর ভালো করে থাকবে, আর কুলাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আর তুমি আর ওকে বকো না।
এই
না না না
হুম
আর কিছু বলে না।
আর বল না না আর কিছু বলবো না, তোমার টেনশন নাই, তুমি তখন ফোনে গল্প হবে।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, আমি ওকে সব বুঝাই
ঠিক আছে চলো চলো তাহলে
যাইনি ফোন করবে পৌঁছলে পরে।
নেবো। হ্যাঁ পৌঁছে পরে ফোন করবো।
হ্যাঁ ঠিক আছে,
আসছি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক
হ্যাঁ ঠিক আছে,
আসছো দাদা?
আছে, আসবো। হ্যাঁ
হুম, আসছো।
আসবে তখন।
হ্যাঁ।